থেকে আমরা চট্টগ্রামকে লিজ নেই নাই, এটা এটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। চট্টগ্রাম বাংলাদেশের একটা অংশ। ইউনূস সাহেব বিনা সুদে ঋণ দিবেন এই তথ্য দিয়ে ঢাকায় একটা জনসমাবেশ করার পরিকল্পনা হয়েছে। একইভাবে তারা স্ক্রিপ্ট করছেন যে চট্টগ্রাম ভারতের অংশ হয়ে যাবে অথবা নতুন হিন্দু রাষ্ট্র হবে। এগুলো আসলে অলীক স্বপ্ন, এগুলো প্রতিরোধ করার কিছু না, এগুলো নিয়ে চিন্তা করারও কিছু নাই। কারণ কোনো হিন্দু ধর্মাবলম্বীদের কাছ থেকে অথবা ভারতের থেকে আমরা চট্টগ্রামকে লিজ নেই নাই, এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের একটা অংশ। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন অংশ, চট্টগ্রামও একইভাবে এটার অংশ। এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কিছু নাই। যারা অলীক স্বপ্ন দেখছে তারা আসলে স্বপ্নের দেশে বসবাস করছে, এটা প্রতিহত করার কোনো প্রয়োজন নাই। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চট্টগ্রাম বাংলাদেশে ছিল, আছে এবং থাকবে।
সেই ক্ষেত্রে কেন তারা এইভাবে বিশেষ জেলাগুলোকে টার্গেট করে এই কাজটি করছে? এটা কি আন্তর্জাতিক কোনো চাপ মনে করছেন কিনা?
না, আন্তর্জাতিক চাপ আমি মনে করছি না, আমি নীল নকশা মনে করছি, যেটা দিয়ে দেশের সাধারণ জনগণ যারা এত গভীরে যে চিন্তা করে না, তাদেরকে ব্যবহার করে বিভিন্ন জায়গাকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। এখন ওই যে বুদ্ধিমান আওয়ামী লীগ যারা, যাদের পাসপোর্ট আছে এবং টাকা আছে, বিদেশে যে নির্দেশনা দিচ্ছেন রয়ের পরিকল্পনায়, আর এখানে যারা অবুঝ আছেন তারা না বুঝে এই কার্যক্রমগুলো পরিচালনা করার চেষ্টা করছে। কিন্তু আমি বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, এই নীল নকশা ষড়যন্ত্র বন্ধ করুন। আমরা স্বাধীন বাংলাদেশে শান্তিতে বসবাস করতে চাই। অশান্ত যদি আবার করেন, আবারও আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ এবং আন্দোলন গড়ে তোলা হবে।